Europe যেতে আসলে Europe যেতে আসলে কয়টা দেশ ভ্রমণ করা লাগে? এটা একটা কমন প্রশ্ন যে ভাই আমি Europe যেতে চাচ্ছি, আসলে কয়টা দেশ ভাই ভ্রমণ করব, বা আমি কয়টা দেশ ভ্রমণ করলে আমি Europe যেতে পারবো। দেখেন, এরকম প্রশ্ন কিন্তু অনেকেই করে থাকে, অনেকেই অহরহ এই ধরনের প্রশ্নগুলো কিন্তু জানতে চায়। তো মূল বিষয় হচ্ছে ভাই, অনেকেই কিন্তু দেখবেন যে সাদা পাসপোর্টে ভিসা পেয়েছে, তাহলে সেই বিষয়টা সে কিভাবে পেল? কোনো দেশ ভিজিট করে নাই, একবারে সাদা ফ্রেশ পাসপোর্টে ভিসা পেয়ে গেছে। এখানে অনেকগুলো বিষয় ডিপেন্ড করে। ভিজিট ভিসার ক্ষেত্রে যদি আপনি একটু লক্ষ্য করেন, ভিজিট ভিসার মধ্যে যদি আপনি কয়েকটা দেশ ভ্রমণ করেন, এটা যে একটা রিকোয়ারমেন্টস বা এটা যে একটা স্টেপ তা কিন্তু না। এর ভিতরে আরেক আরো অনেকগুলো রিকোয়ারমেন্টস আছে, যেমন ধরেন আপনার bank statement, bank solvency certificate এবং আপনার ট্রাভেল হিস্টোরি, আপনি যে দেশের উদ্দেশ্যে যাবেন সে দেশে গিয়ে আপনি কোথায় কোথায় ভ্রমণ করবেন, বিস্তারিত কাভার লেটার, ফরওয়ার্ডিং লেটারে যে ধরনের সাজানো গোছানো সুন্দরভাবে একবারে গুছিয়ে ওইভাবে মনোরমভাবে অ্যাম্বাসিডরকে পেশ করা হয়, এবং সেই অ্যাম্বাসিডর এই আপনার ডকুমেন্টসগুলো দেখে আপনার ফ্রেশ পাসপোর্টেও কিন্তু অনেক সময় ভিজিট ভিসাটা দিয়ে দেয়। সুতরাং একবারে কয়েকটা দেশ যে ভ্রমণ করে আপনি Europe এর জন্য দাঁড়াবেন বা যে কোনো একটা দেশের জন্য আপনি চেষ্টা করবেন, সেটা তো ভালো। অবশ্যই আপনার ভিজিট ভিসার ক্ষেত্রে কয়েকটা দেশ ভ্রমণ করা অবশ্যই অবশ্যই সেটা আপনার জন্য ভালো। এবং ওই যে ফ্রেশ পাসপোর্ট বা সাদা পাসপোর্টে অনেকে ভিসা পায়, সেটা হচ্ছে খুবই রেয়ার এবং খুবই অল্প সংখ্যক লোক পেয়ে থাকে। সুতরাং আপনি যদি Europe এর জন্য ভিজিট ভিসার ক্ষেত্রে যেতে চান, দুই থেকে তিনটা বা তিন থেকে চারটা দেশ ভ্রমণ করা সবচেয়ে বেশি ভালো হবে বলে মনে করি। সাথে সাথে তারও বেশি যদি হয়ে থাকে, সেটা হচ্ছে সম্পূর্ণ আপনার আর্থিক সচ্ছলতার উপর নির্ভর করে। মূলত দুই থেকে তিনটা দেশ ভ্রমণ করে আপনি Europe এর যে কোনো দেশের জন্য আবেদন করা, সেটা আপনার জন্য খুবই ভালো হবে। ধন্যবাদ।